ভাই, আপনি আমাকে যত গালি দেন সমস্যা নাই, আপনি আমাকে সিন্নিখোর বলেন, জিলাপিখোর বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি একটিবার একটু ভেবে দেখেন, একবার হলেও আপনি ভেবে দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বা যাহারা পিয়নের সাথে তুলনা করে, আচ্ছা বলেন, নবীজিকে কি পিয়নের সাথে তুলনা করা যায়? নবীজিকে কি রাখাল বলা যায়? নবীজিকে কি কাউবয় বলা যায়? এগুলো নবীজির সম্মানে যায়? আচ্ছা, আপনি একটু বিবেক খাটাইয়া বলেন, এগুলা কি যায়? এদের সম্মানে যায় না? আপনি যত বড় মুফতি হন, যত বড় ডিগ্রিধারী হুজুর হন না কেন, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে কথা বলার ক্ষেত্রে আদব না রাখেন, তাহলে আপনি তো কচুর আলেম মিয়া, ছাতার আলেম মিয়া আপনি। আপনার এই মুফতিগিরি, মুহাদ্দিসগিরি, আলেমগিরি কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই। এটা কি আপনি বুঝেন না? এটা কি আপনি বুঝেন না একটু? আপনি আসেন যুক্তি খেলাইতে, নবীজি কি পিয়ন বললে সমস্যা কি? পিয়ন অর্থ বার্তাবাহক, আপনি অর্থ খাটান। আরে ভাই, সব জায়গায় তো অর্থ খাটান যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের সাথে আপনি খুব জ্ঞানী প্রকাশ করেন, আপনার জ্ঞান জাহির করেন, এইসব বেয়াদবি থেকে দূরে থাকার চেষ্টা করেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমিন।